বাবা, কাতলাও দেখা যাচ্ছে সাইডে, এই যে কাতলা মাছ, কাতলা মাছ। এই ধরো, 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 ফাঙ্গাসটা ধরো, ফাঙ্গাসটা ধরো, ধরো, যাতে ধরো, ধরো। আহারে, ধরছে, ধরছে, ধরছে। ধরো, ভালা করে ধরো, সাইড নি মারে, সাইড নি মারে। আছে এক্ষণে।
গেছে গা মাছ, কেমন মাছ আইতো তুমি সবাই বেড দিলেছে।
আরেকজনের কাছে এখন যাচ্ছি, দেখবো যে ও আসলে কি মাছ পেয়েছে। ওয়াও, আসলে তো অনেক সুন্দর মাছ ধরা হয়েছে, মলায়া আর পুঁটি। বাহ, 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 কাতল। গাইস, মাছ পাইলে এমন কোনো মানুষ বাদ নাই যে আসে না। এটা আসলে অনেক, মানে, নিজের থেকে একটা আলাদা ফিল, আলাদা একটা ন্যাচারাল ফিল আসে। কেন? কারণ আসলে এগুলা হঠাৎ করে যখন উতাল পাতাল পানিতে ঢেউয়ের সাথে সাথে যখন মাছ উজায় আসে, তখন ওই মাছগুলা ধরতে খুবই ভালো লাগে। হয়তো বা আমি পারি না, আমি ধরি না, সবাই ধরতেছে, আমি শুধু জাস্ট ব্লগ করতেছি, সবাইকে দেখাই দিতেছি কিভাবে ধরবা। এই যে দেখো, যে দিক দিয়ে যায় সেই দিক দিয়ে শুধু মাছ ধরে। তো আমরা জানি না যে কে কতটুকু মাছ পাইছে কিনা। তো <laughs> এই যে বাইকনা, দেখো কি অবস্থা, মাছ পাইলে কি কিন্তু কারো তাহে না, যারা চেয়ারম্যান তারাও নিচে নেমে জায়গা, কারণ এটাই হিসাব।
এই তোরা কিন্তু মাছ ধরছে।
না, না, আমি তো আগেই ব্লগ করছি আমাদের মাছগুলা। তো আসলে অনেক সুন্দর লাগতেছে পরিবেশের চারিদিকে। তো দেখা যাক, ওই যে আরেকটা মাছ ধরা হয়েছে ওইখানে, দেখি ওইখানে মনে হয় তেলাপিয়া ধরা হয়েছে। এই যে তেলাপিয়া মাছ বলে ধরে ফেলছে। এখন আমরা দেখবো যে ওদের থেকে, এই আস্তে আস্তে মানুষকে চিল্লিয়ে চিল্লিয়ে এক তেলাপিয়া, এই শয়তানে শয়তান দি বুঝিনি কিছু, পাইলে চুপ করে থাকবো, বুঝে না কিছু, হাঁটাসটি জঙ্গল। এই মুহূর্তে আমরা এখন এটাকে টান দিব, টান দিয়ে দেখবো আসলে কতটুকু মাছ উঠছে। প্রায় এই পুঁটি মাছটা লাগে রে, এই দেখ, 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 দেখ। আরে, আরে, বড়, বড় পুঁটি রে, গেছে গা রে, গেছে গা, মাছটা ধরতে পারলাম না, ছাতিটারে দিয়েও ধরতে পারলাম না। আরে, আরে, উদু, উদু। আরে, এইটা থাকলে তো মাছটা থাকবোই নই, বুঝা না।
ওই হেন্দা আলগি নাই, যাইতাছে গা পুঁটি মাছটি।
এই, তুমি ইটে থাকলে এই মাছটি থাকলোইলে।
ওই একটা টাইম আছে। ওই একটা টাইম আছে।
বুঝা না, ইটটারে থাকলে তো মাছটা যাইতারে না, ইট আস্তে করে উঠাইলে লিশাল লইলে। পাতলা মাছ গেছে এক্ষণে।
গেছে গা মাছ, কেমন মাছ আইতো তুমি সবাই বেড দিলেছে।
একটা টাইম আছে। বালতি গেল।
বালতি আনছি না।
এটা দো না ছাতিটা তুই।
বালতি রে, ওই বুকে।
কোনটা আনার কয়লা? এই দেখো, দেখো, দেখো কি মাছ। এই ধরো, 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 ফাঙ্গাসটা ধরো, ফাঙ্গাসটা ধরো, ধরো, যাতে ধরো, ধরো, ফাঙ্গাসটা, আহারে, কত্তারে ফাঙ্গাস রে, আহারে, ধরছে, ধরছে, ধরছে। ধরো, ভালা করে ধরো, সাইড নি মারে, সাইড নি মারে। হ্যাঁ? মানে শুধু মাছ আর মাছ। আহা, আরে চারিদিক দিয়ে ফেলেন মুলেন দিয়া একেবারে বেড় দিয়া রাখছে। কি দর্শকগুলা, কি একটা পরিস্থিতি।
কত সুন্দরভাবে মাছ ধরতেছে সবাই, দেখতেই পারতেছেন অনেক মাছ। কত সুন্দর সবাই মাছ ধরতেছে। হ্যাঁ হ্যাঁ, দেখি তো আমরা এখন এই মুহূর্তে কেমন মাছ পাওয়া গেছে। বাবা, কত সুন্দর ট্যাংরা, কি কয় রে, পুডি পুডি। বাবা।